হ্যালো বন্ধুরা, তোমাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আমি তোমাদেরকে আমার একটা ছোট্ট সিম্পল ঘর ঘুরে দেখাবো। নতুন ঘর করেছি আমরা, ভিতরে প্লাস্টার হয়েছে, বাইরেটা বাকি আছে, ছাদটুকু ঢালাই হয়েছে। দেখতে পাচ্ছ এই যে আমাদের গেটের সামনে দাঁড়ায় আছি, টিনের গেট। ঘরের বাইরের প্লাস্টারটা বাকি আছে, ভিতরে কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখছো এটা আমাদের টিভি ঘর। এইখানে আমাদের ধান আছে, এদের ধান বস্তা, এখানে মনিটর, এখানে পেছনে একটা টিভি আছে, ওইটা খারাপ হয়ে গেছে। এই রুমটাতে আমরা সবাই বাড়ির লোক এইখানে দেখতে আসি, আর অন্য রুমে টিভি নাই। এইখানে বেশিরভাগ টিভি দেখতে আসি। এই দেখতে পাচ্ছ এখানে তক্তা বসে টিভি দেখি। আমাদের বাড়ির সামনের লোকগুলোও এখানে টিভি দেখতে আসে, কারণ ওদের এখানে টিভি নাই। এইখানে এই টিভি আমাদের চব্বিশ ঘন্টা চলে, এনি টাইম লাইন থাকলে হচ্ছে সারা রাত চলে। এটা হলো আমার রুম, এইখানে আছে আমার কম্পিউটার আছে, এদিকে আমার খাতা পাতা রাখি। এই যে দেখতে পাচ্ছ আরে দুটা ধান বস্তা আছে এইখানে। এই রুমটাতে আমি ঘুমোই। আমার কম্পিউটার খারাপ হয়ে গেছে বলে এখন আর বের করি নাই। এই যে দেখছো এটা হলো আমাদের রান্নাঘর। এইখানে আমরা বেশি রান্না করি, এখন আর অত বেশি রান্না করি না, এখন বাইরেই রান্না করছি। দেখতে পাচ্ছ তো রান্না করার সব সামান আছে, এখানে মুরগিও বাঁধা আছে। হলো আমাদের বাড়ির বারান্দা, দেখতে পাচ্ছ বন্ধুরা, চেয়ার এদিকে ওদিকে রাখা আছে। এদিকে আমাদের জল পাওয়া মেশিন, এই গেট দিয়ে আমি বেশি আসা যাওয়া করি। আমাদের গেটের পর্দা দেখতে পাচ্ছ তো, শাড়ির গামছা পাতা আছে, এটা দিয়ে সূর্য আলো আসে। এইদিকে দেখতে পাচ্ছ এই জানালাটা চব্বিশ ঘন্টা বন্ধ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের ভিডিওতে।